এক বছর আগে আজকের এই দিনে ২০২৪ সালের ৪ আগস্ট রাতে বাংলাদেশে এক নাটকীয় রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তখন দাবানলে রূপ নিয়েছে। সারা দেশে চলছে অসহযোগ আন্দোলন। আন্দোলনকারীরা তুলেছেন শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি। শেখ হাসিনা আন্দোলন দমনে সেনাবাহিনীকে মাঠে নামায়, কিন্তু এরই মধ্যে ২ আগস্ট রাতেই সেনানিবাসে ঘটে অস্বস্তিকর ঘটনা। এক বৈঠকে সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রশ্ন করেন, জনগণের বিরুদ্ধে কেন সেনাবাহিনী নামানো হলো? সেনাপ্রধান তখন সতর্ক করে বলেন, যদি অগণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করা হয়, বাংলাদেশ আফ্রিকার অস্থিতিশীল দেশগুলোর মতো হয়ে যেতে পারে। সেই বৈঠকের সিদ্ধান্ত হয়, সেনাবাহিনী আর জনতার উপর গুলি চালাবে না। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, এটা স্পষ্ট হয় ৪ আগস্ট রাতে। সেই রাতেই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান এবং পুলিশের আইজিপি গণভবনে প্রবেশ করেন। সেনাপ্রধান হাসিনাকে বলেন, সেনারা আর জনবিক্ষোভ দমন করতে পারবে না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, আপনার দেশত্যাগই এখন একমাত্র সমাধান। শেখ হাসিনা উত্তেজিত হয়ে বলেন, আমার বাবা এই দেশ স্বাধীন করেছেন, আমি পদত্যাগ করব না, আপনি গুলি চালান। তাকে বুঝাতে ব্যর্থ হন সেনাপ্রধান। শেষ পর্যন্ত যোগাযোগ করা হয় সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে। জয়ের সঙ্গে ফোনালাপের পর শেখ হাসিনা দেশত্যাগে রাজি হন। গণভবনের ভিতরে শুরু হয় তড়িঘড়ি বিদায়ের প্রস্তুতি। ৫ আগস্ট বিকেল নাগাদ শেখ হাসিনা পদত্যাগ করেন। শেষ হয় তার ১৫ বছরের শাসনামল। এই রাতেই ঘটনা প্রবাহ, সেনাপ্রধানের মুখোমুখি সতর্কবার্তা, প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া এবং দেশত্যাগের সিদ্ধান্ত সব মিলিয়ে এক বছর পরেও তা জাতীয় রাজনৈতিক স্মৃতিতে তাজা হয়ে আছে। সম্প্রতি সেনা কর্মকর্তার এক সভায় এই রাতের অভ্যন্তরীণ আলাপ ও সিদ্ধান্তগুলো প্রকাশ্যে আসে। তুলে ধরা হয় ওই রাতের নাটকীয় বাস্তবতা। আব্দুল হাকিম, projonmo24।